বলে বলতে চাই এই লাইলাতুল নিসফি মিং শাহবান বলতে হাদিস কোরআনে কিচ্ছু নাই যা কিছু বর্ণিত আছে এগুলো সব হলো বানোয়াট বা জাল আর কেউ কেউ বলে যে না এই রাত্রে এত বেশি ফজিলত এত বেশি ফজিলত এত বেশি ফজিলত যে এই একটি মাত্র রাত্র যদি কেউ আমল করে তাহলে একজন নবীর চেয়েও বেশি মর্যাদাপূর্ণ হয়ে যেতে পারে নাউদুবিল্লাহ এগুলো সব বাড়াবাড়ি এবং ছাড়া চাই বিভিন্ন সময়ে অনেকে বিশেষ করে বিশেষ বিশেষ যেই দিনগুলো আছে রাত্রগুলো আছে এ সম্পর্কে এসে জিজ্ঞাসা করে অনেকে তারা এসে বলে যে হুজুর এই দিনের কী আমল এই রাত্রের কী আমল যেরকম কিছুদিন আগে গেল লাইন শবে মেরাজ শবে মেরাজের কি নামাজ এগুলো সম্পর্কে জিজ্ঞাসা করছি আমি কি বলেছিলাম শবে মেরাজের নামাজ কোনটা আসক্ত নামাজই শবে মেরাজের নামাজ আসক্ত নামাজ কি? সবই মেরাজের নামাজ কারণ এই নামাজ ফরজ হয়েছিল কোন দিন ওই মেরাজের রাত্রিতে মেরাজের রাত্রিতে যেহেতু পাঁচক্ত নামাজ ফরজ হয়েছে সুতরাং ওই রাত্রিতে আলাদাভাবে কোনো নামাজ তালাশ করার কোনো দরকার নাই প্রত্যেক দিনের ফজর থেকে আসা পর্যন্ত যে পাঁচক্ত নামাজ এগুলোই হলো মেরাজের নামাজ ঠিক তদ্রুপভাবে আজকে লাইলিং সাহবান এ প্রসঙ্গেও বিভিন্ন জন প্রশ্ন করে থাকেন তার আলোকেই আমি আলোচনা করব যে একটা বিষয় আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে যে বারো রাগাত নামাজ পড়তে হবে তার প্রথম রাখাতে এই সূরা পড়তে হবে দ্বিতীয় রাখাতে এই সূরা পড়তে হবে তারপরে এইভাবে এইভাবে এই নিয়ম ফলো করে তারপরে নামাজটা যদি পড়া হয় তাহলে এত এত খুঁজিল এ ধরনের লেখা আপনারা কোনো বই পাইছেন পরে নিন বই পাইবেন মুখসুদুল মৌমিনিনার একটা বই আছে আমাদের দেশে খুব প্রচলন আছে মুকসুদুল মুমিনিন বা বেহেস্তের পুঞ্জি কুঞ্জি মানে চাবি আর তো বেহেস জানেন তো মুকসুদুল মুমিনিন বা বেহেস্তের কুঞ্জি নামক বই আছে বা এই জাতীয় কিছু চটি বই আমাদের দেশে পাওয়া যায় ওই সমস্ত বইগুলো দেখবেন একদম সাধারণ সাধারণ দোকানের মধ্যেও আসে কারণ এই বইগুলো চলে বেশি যেহেতু বেশি চলে এই জন্য এই বইগুলো ব্যবসায়ীরা রাখেও বেশি এবং সাধারণ মানুষ এই বইগুলো পড়ে এই বইয়ের মধ্যে দেখে যে সবে বরাতের নামাজের নিয়ম হলো এই প্রথম রাখাতে এই সুরা পড়তে হবে দ্বিতীয় রাকাতে এই সুরা পড়তে হবে এতবার পড়তে হবে এই সুরা অতবার পড়তে হবে এই দোয়া এভাবে করে যদি আপনি নামাজটা পড়তে পারেন তাহলে অনেক স্বভাব হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন লেখা পাওয়া যায় আপনার ওই বই যদি পড়েন আমার কাছে একটা উদ্ধৃতি আসে মুকসুদুর মুমিনিন বা বেহাস্তের কুঞ্জি নামক যে বই এই বইয়ের একজন লেখক হলেন মোহাম্মদ গোলাম রহমান গোলাম রহমান ওনার বইয়ের দুই আটত্রিশ থেকে দুই শত উনচল্লিশ নম্বর পৃষ্ঠা মুকসুদুর মমিনে দুই আটত্রিশ থেকে দুই শত উনচল্লিশ নাম্বার পৃষ্ঠা এই পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা এরকম আছে আপনারা আপনাদের সামনে যদি এই ঘটনাটা একটু সুন্দর করে বলা হয় আপনারা দেখবেন সবাই শুভানল্লা বলবেন এবং আপনাদের কাছে মনটা খুশি হয়ে যাবে অথচ ওই ঘটনার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে নাই অথচ ওই বইয়ের মধ্যে আছে। এবং এই সমস্ত বইয়ের মধ্যে যে সমস্ত হাদিসগুলো আপনি দেখবেন ওই বইয়ের মধ্যে হাদিসের নিচে আবার লেখা থাকবে বুখারি তিরমিজি ইবনে মাজা দাউদ নাসাই ইত্যাদি বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে দেয় এই সমস্ত রেফারেন্সগুলো ভুল তারাই অনেকে জিজ্ঞাসা করে হুজুর এখানে তো লেখা যায় বুখারি শরীফের হাদিস অথচ বুখারি শরীফের কোনো অস্তিত্ব নাই মন গরমভাবে লিখে দিছে আর নিচে মানুষ যেন এটাকে গ্রহণ করে এই জন্য লেবেল লাগাই দিছে বুখারি লেবেল কি বুখারি ভিতরে মাল হল দুই নাম্বার উপরে লেবেল লাগাই দিছে এক নাম্বার ওই মাল যেমনিভাবে আমাদের গ্রহণ করা উচিত না ঠিক তত্রুপভাবে এই সমস্ত বানোয়াট আট কিচ্ছা কাহিনী সম্পূর্ণ যে সমস্ত বইগুলো আছে এগুলোর বর্ণনাগুলো হলো দুই নাম্বার অর্থাৎ জাল মৌজু আর এগুলোর উপরে লেবেল লাগাই দিছে বিভিন্ন সহি হাদিসের এই সমস্ত হাদিসগুলো আমাদের গ্রহণ করা যাবে না ওই যে গুলাম রহমান সাহেব ওনার বইয়ের মধ্যে মুখসুদুর মুমিনিনের ওই কিতাবের হাওলা দিয়ে দুইশো এবং উনচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লেখেন ঈসা আলী হজরত ঈসা আলিয়া নাম শুনছেন না আমাদের নবীর পূর্বের নবী হলীলাম একদিন আল্লাহরুল আলমিনের কাছে বলতেছে আল্লাহ এই মুহূর্তে দুনিয়ার মধ্যে আমার যে বড় কোন বুজুর্গ ব্যক্তি আছে বলেন না একজন নবী কি আল্লাহ তালার কাছে এটা জিজ্ঞাসা করতে পারে এ জাতীয় অনেক ঘটনা হজরত মুসা আলী সালাতামের সাথে সংশ্লিষ্ট করে বর্ণনা করে অনেক বক্তারা পর্যন্ত তারা এগুলো মুখরোচক গল্প বলে মানুষের বাহবাকুরায় সুবাহ আল্লাহ বলে নারায় তাকবির দেয় আর খুশি হয়ে যায় আর বলে যে অমুক বক্তা খুব ভালো আলোচনা করছে একদম চোখ থেকে পানি পড়ে গেছে ইত্যাদি বিভিন্ন ধরনের ঘটনা বানোয়ার ঘটনা অনেক সময় আমাদের সামনে অনেক বক্তব্য বক্তারা বক্তব্য দিতে দেখি এটাও একটা বানোয়ার ঘটনা আপনারা শুনে রাখেন সবে বরাতের ফজিলত নিঃসন্দেহে হাদিসের মধ্যে এসেছে কোনো সন্দেহ নাই সহি হাদিসের মধ্যে এসেছে ইনশাল্লাহ আলোচনা করব যেহেতু মুকসুদুল মুমিনের বহুল প্রচলিত এই ঘটনাটা আছে এই জন্য আপনাদের সামনে উল্লেখ করতেছি এই জাতীয় বর্ণনা আমাদের বিশ্বাস করার কোনো দরকার নাই ওইখানে আসে জ হাজরত ইসা আলী সালাতাম আল্লাহরপুল্লা আলমিনের কাছে বলতেছেন আল্লাহ এই মুহূর্তে পৃথিবীর মধ্যে ভূপৃষ্ঠের মধ্যে আমার চেয়েও বড় বুজুর্গ কি আছে আল্লাহ হরবুল্লা আলমিন বলছেন অবশ্যই আছে তুমি চলতে থাকো সফর কর সামনে অগ্রসর হলেন এক নদীর কাছে গেলেন নদীর পাড়ে গিয়ে দেখেন বিশাল আকৃতির একটা পাথর আল্লাহ আল্লাহরবুল্লা আলামিন বললেন ইসা তোমার হাতের যে লাঠিটা আছে এটা দিয়ে তুমি আঘাত কর হজরত ইসা আলী সালাম ওই লাঠি দিয়ে আঘাত করলেন আঘাত করার সাথে সাথে পাথরটা দুই খণ্ড হয়ে গেল বললে সুবাহনাল্লাহ বলবেন না বানোয়ার ঘটনা সুবাহনাল্লাহ বলার দরকার নেই পাথরটা দুই খণ্ড হয়ে গেছে দুই খণ্ড হয়ে যাওয়ার পরে দেখেন যে পাথরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন বৃত্ত বয়সের একটা লোক সে নামাজ পড়তেছে পাথরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে আর ওই ব্যক্তির সামনে একটা আনার রাখা আনার ডালিম মেজর ডালিম নামার আনার তো ওইখানে আনার রাখা ওই আনার তাজা অবস্থায় আছে পাথরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে হজরতাম জিজ্ঞাসা করলেন যে হজরত আপনি এখানে কতদিন যাবৎ আবাদত বন্দীগী করতেছেন তিনি বলতেছেন আমি এক বছর না দুই বছর না চার শত বছর যাবত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছি হজরত ইসা আলিহালাম তিনি সেজদার মধ্যে পড়ে গেছেন শেষদাই করে আল্লাহ তালার কাছে বলতেছেন যে আল্লাহ আমার তো ভুল হয়ে গেছে আমি তো জানতাম না যে এত বড় বুজুর্গ আমার চেয়েও বড় বুজুর্গ এখানে থাকতে পারে আল্লাহ এই ব্যক্তির এই যে আমল এর চেয়েও কি কেউ কোনো দিন আমল করে বেশি লাভবান হতে পারবে তখন নাকি আল্লাহ তালা বলছেন শোনো শেষ জামানায় একজন নবী আসবে তার নাম হলো মোহাম্মদ ওই মোহাম্মদের উন্মতদেরকে আমি লাইলাতুন নিসফিমিন সাবান অর্থাৎ সবে বরাত দান করব। ওই সবে বরাতে তারা যদি এক রাত্র আবাদত করে আর পরের দিন যদি রোজা রাখে তাহলে আমি আল্লাহ তালা ওয়াদা দিতেছি এই বুজুর্গ ব্যক্তি চার শত বছর আবাদত করে যতটুকু আমার কাছে মর্যাদা সম্পন্ন হয়েছে তার চেয়েও বেশি ফজিলতা আমি তাদেরকে দিয়ে দিব এটা নাকি বলেছে সম্পূর্ণ মিথ্যা ঘটনা এখানে রেফারেন্স কী দিয়েছে কালিউবি একটা গ্রন্থ আছে কালিউবি ওই কিতাব ছোট একটা বই এগুলো আরবি সাহিত্যের জন্য কবি মাদ্রাসায় পড়ানো হয় গল্প লেখানা বিভিন্ন গল্পের বই ছোট ছোটো বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্য একদিকে গল্প পড়া হলো আরেকদিকে সাহিত্যিকতা শেখা হলো এ ধরনের একটা বইয়ের মধ্যে এই যে একটা ঘটনা আছে এটার কাছাকাছি একটা ঘটনা আছে ওই ঘটনা থেকেও নিজের থেকে আরো কিছু আজগুবি শব্দ এবং কিছু ঘটনা আরো বেশি বাড়িয়ে তারপরে এই মুসুদুল মুমিনিনের মধ্যে এই গোলাম রহমান সাহেব লিখে দিছে আর সাধারণ মানুষগুলো পরে আর পরে আর চোখ দিয়া পানি ফালায় আর সবে বরাতে সবার আগে লাইন ধরে দাঁড়ানোর জন্য দলে দলে মসজিদে আসার জন্য দেওয়ানা হয়ে যায় আর মনে মনে কিভাবে ওই যে ওই যুগের একজন বুজুর্গ যে কিনা হয়তো তিসা আলাইহিস ইসলামের চেয়ে বেশি মর্যাদাপূর্ণ খেয়াল করছেন ঈসা আলী ইসলামের চেয়ে বেশি মর্যাদাবান আবার তার চেয়ে বেশি মর্যাদাবান হওয়া সম্ভব যদি একটা রাত্রের এবাদত করে সুতরাং এক রাত্রের এবাদত করে যদি একজন নবীর চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন হতে পারে তাহলে এক রাত্রের এবাদত করতে সমস্যাটা কি এই জন্য মসজিদের মধ্যে এসে সবাই দলে দলে উপস্থিত হয়ে যায় দরকার আছে এই সমস্ত আজগুবি কিচ্ছা কাহিনী দিয়ে তারপরে মানুষকে আকৃষ্ট করার হাদিসের মধ্যে কি কোনো বর্ণনা নাই ওই লোকটা তো হাদিস পড়তে পারে না সে হাদিস জানেও না সে কোনটা সহি হাদিস কোনটা জহিব হাদিস এগুলো সম্পর্কে তার নলেজও নাই যদি সহি হাদিসের আলোচনাও মানুষের সামনে করতো তারপরেও মানুষ এটা শুনে যদি মসজিদমুখী হতো এবাদতমুখী হতো তাহলে এর দ্বারা সে সব পেত কিন্তু এই সমস্ত আজগুবি বইয়ের রেফারেন্স থেকে আজগুবি কিচ্ছা কাহিনী নিজের থেকে বৃদ্ধি করে লিপিবদ্ধ করে আমাদের সমাজের মধ্যে অনেক বই এরকম আছে এগুলোর মধ্যে ছাপা হয় আর এগুলো শুনে শুনে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ি বিভ্রান্তির মধ্যে পড়ি আলহামদুলিল্লাহ আমাদের সমাজের মধ্যে আগে তো অনেক বেশি রুসুম রেওয়াজ ছিল ঠিক না আর আগে এই পুরানা ঢাকার মধ্যে সবে বরাত মানে কী ছিল সবে বরাত মানে পুরুষরা মসজিদের মধ্যে যাবে রাতের বেলা আতসবাজি ফুটাবে আর মহিলারা বাড়িতে হালুয়া রুটি তৈয়ার করবে এক বাড়ি থেকে আরেক বাড়ি দিবে এগুলোই সবে বরাত উৎসব সবে বরাতকে একটা উৎসবে পরিণত করেছিল এখন আস্তে আস্তে এগুলো কমতেছে বাংলাদেশের হয়তো কোনো কোনো এলাকায় থাকতে পারে আপনারা বিভিন্ন এলাকার মানুষ এখানে আছেন যদি কোথাও থাকে এই সমস্ত রুসুম রেওয়াজগুলো আপনারা প্রত্যাখ্যান করবেন এগুলো আসলে সর্ববরতের সাথে কোনো সংশ্লিষ্ট বিষয় না আপনার যদি হালুয়া রুটি খাইতে মন চায় আপনি খান এই যুগে হালুয়া বেশি চলে না গোস্ত দিয়ে খান কি আসে না কিছুদিন আগে যে আমাদের এক ভাই আমার কাছে রুটি এবং গোস্ত পাঠাই দিছে তো আমার মনে পড়ে গেল ওই সময়ের কথা যে স্বর্বরাতের সময় যে এগুলোকে কেন্দ্র করে যে হালুয়া রুটির যে ছড়াছড়ি ছিল তো তিনি আমি মনে করি যে এটা কেন্দ্র করে না আর আরও এক সপ্তাহ আগে সেটা ঘটনা ঘটেছে তো এই যদিও যদি আমাদের মধ্যে আদান প্রদান হয় এটা তো একটা ভালো আপনি একজনকে হাদিয়া দিবেন সে আবার আপনাকে হাদিয়া দিবে এটা সমাজের মধ্যে হইলে হৃদতা ভালোবাসা এটা বৃদ্ধি পায় কিন্তু নির্দিষ্ট একটা দিনে আবাদত মনে করে এই সমস্ত রুসুম রেওয়াজ যদি আপনি করেন তাহলে আপনার ভালোবাসা বৃদ্ধি তো দূরের কথা বন্দিকে মনে করে করার কারণে আপনি গুণাগার হবেন বেদাতে পরিণত হবে এজন্য সবে বরাতের আসল চাহিদা কি ভাই এটা কি এ সম্পর্কে হাদিসের মধ্যে কি এসেছে এটা আমাদের জানা থাকা দরকার রসুলকার ইসাল্লাম লাহ আলাইহি হুস হাদিসের মধ্যে এসেছে আবু মুসা শানি নদী আল্লাহ তালান হতে বর্ণিত ইন্দল্তল ইহঁ ফি ইলাই লাতিন মি সুইমিং সাবান অলেন হুস সাল্লামল্লাহ আলাইহি হুস সাল্লাম ইন্দল্লাহ আলাইত ফি ইলাই লাতিন মি সুইমিং পায়া ফিরুল ই জামি আমি ফালতিহী ইল্লালি মুশরিক ইন আউ মোসাহীন রসুল কার ইনসাল্লাল্লাহ আলী হুম সাল্লাম বলেন লাই লাতুন নি সুইমিং যখন আসি তখন আল্লাহস মাহানহু তা আইলাম সমস্ত মানুষের প্রতি রহমতের দৃষ্টি প্রদান করেন যত মাখলুক আছে সমস্ত মাখলুকের প্রতি দৃষ্টি রহমতের দৃষ্টি নিক্ষেপ করেন আর কি করেন ফায়াং ফিবুল ই জামিয়াং আল্লাহ সুভাহান হুয়া তা সমস্ত মাখলুককে মাফ কইরা দেন এই যে সামনের যে রাত্রি রাজকে রাত্র এই রাত্রির ব্যাপারে হাদিসের মধ্যে শোহী হাদীসের মধ্যে রসুলকের সোনাল লহ মালী হোসাল্লাম বলেন এই রাত্রিতে আল্লাহ সুভাহান হুয়া তাআয়ালা মাকলুকের প্রতি বিশেষ দৃষ্টি প্রদান করে এবং সমস্ত মাখলুককে মাফ কইরা দেন এটার ক্ষেত্রে তো সুভান বলেন না দিয়ে চিৎকার সুবাহান এই যে রাত্রি আসতেছে এই রাত্রিতে এই বিশেষ মর্যাদার কথা এই রাত্রির ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে আর কি হয় সমস্ত মাখলুককে সমস্ত মানুষকে যে মাফ করেন তার মধ্যে বাদ থাকে দুই শ্রেণীর মানুষ কয় শ্রেণীর মানুষ দুই শ্রেণীর মানুষ একটা হলো মুশরিক একটা হলো মুসাহি বিদ্বেষ পোষণকারী বিদ্বেষ পোষণকারী বিদ্বেষ পোষণ কি অহংকার যেমনি ভাবে খুব খারাপ একটা অভ্যাস একটা মানুষের পতনের জন্য ঠিক তত্রুপভাবে যদি কারো প্রতি হাসাত থাকে বিদ্বেষ থাকে হিংসা থাকে এটাও একটা মানুষের জন্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায় শুধু দুনিয়ার মধ্যে এরকম না আখেরাতের মধ্যে আপনি অসংখ্য এবাদতবন্দী করলেন অসংখ্য এবাদত বন্দিগি করলেন হাদিসের মধ্যে এসেছে দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবালাকুম আল হাসাদু ওয়াল বাগদা রাসূলুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের পূর্ববর্তী উম্মতরা যেই সমস্ত গুনাহের কারণে যেই সমস্ত গুনাহের কারণে তোমাদের পূর্ববর্তী উম্মতরা ধ্বংস হয়েছে তার মধ্যে দুইটা ছিল একটা ছিল শত্রুতা ভাই ভাইয়ের মধ্যে শত্রুতা ছিল আরেকটা হলো একজন আরেকজনের সাথে বিদ্বেষ পালন করত বিদ্বেষপূর্ণ হৃদয় থাকার কারণে দেখা গেছে তোমাদের পূর্ববর্তী উম্মতটা ধ্বংস হয়েছে ওই সমস্ত ধ্বংসপ্রাপ্ত উম্মতদের যে গুণ ওই গুণের কারণে কি হয়েছে তারা ধ্বংস হয়ে গেছে ঠিক তদ্রূপভাবে এই রাত্রিতে এই যে সামনে যে রাত্রিটা আসতেছে এই রাত্রিতে যদি আপনি আল্লাহ ক্ষমা ক্ষমাপ্রাপ্ত হতে চান তাহলে অবশ্যই এই রাত্রিতে আল্লাহ তালার কাছে বেশি বেশি বন্দীগীর সাথে সাথে তবা করা উচিত ইনশাআল্লাহ আজকে রাত্রে ওই প্রসঙ্গে আলোচনা হবে আমরা ইনশাআল্লাহ নির্দিষ্ট যে টাইম আজকে আশার নামাজ সাড়ে আটটায় সাড়ে আটটায় ইনশাল্লাহ আজকে আশার জামাত অনুষ্ঠিত হবে এমনিতে আটটায় হয় আমরা নামাজে শরিক থাকব এবং কিছু আলোচনার পরে আজকে রাত্রে তাৎপর্য সম্পর্কে আলোচনার পরে ইনশাল্লাহ আমাদের ব্যক্তিগতভাবে আমরা আমল করব এখন আমাদের সামনে পত্র মসজিদের সম্মানিত সভাপতি সাহেব তিনি কিছু কথা বলবেন আমরা ইনশাআল্লাহ ওনার কথা ধৈর্য সহকারে শুনবো নির্দিষ্ট নির্ধারিত সময়ে ইনশাআল্লাহ নামাজ অনুষ্ঠিত হবে